স্বপ্ন দেখেছিলেন ভারত গড়বেন। দেশ স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহেরু যে পথে এগিয়েছিলেন সেই পথেই হাঁটতে শুরু করেন। বাবার মৃত্যুর পর উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত তিনিই ছিলেন ক্ষমতার কেন্দ্রে। দেশ জুড়ে এমার্জেন্সি বলবৎ। যাবতীয় ক্ষমতা মুঠোয় নেওয়া ইন্দিরা গান্ধী ধীরে ধীরে একনায়ক হয়ে গিয়েছিলেন। উনিশশো আশি সালে ক্ষমতায় ফেরেন। জাতীয় কংগ্রেসকে ফের প্রতিষ্ঠা দিয়েছিলেন সারা দেশে। কিন্তু উনিশশো চুরাশি সালে নিজেরই নিরাপত্তারক্ষীদের গুলিতে মারা যান ইন্দিরা। কিন্তু এত বছর পরও ইন্দিরাকে অস্বীকার করার উপায় নেই। গত শতাব্দীর সেরা মহিলা রাজনীতিকের আখ্যা দিতে হবে তাঁকেই। দেশীয় রাজনীতির সেই আঙ্গিকে বাংলা কোথায় দাঁড়িয়ে? দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলার রাজনীতিতে সেই অর্থে কোনো উজ্জ্বল মহিলা মুখ ছিলেন না, কিংবা উঠে এলেও দীর্ঘমেয়াদী ভূমিকা নিতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভাব পূরণ করেছিলেন, স্থায়ী এবং প্রভাবশালী ছাপ রেখেছেন। লড়াকু, জেদি, স্বপ্ন মুঠোয় ধরার নাছোড় মানসিকতা তাকে তুলে এনেছে সামনের সারিতে। সাতের দশকে রাজনীতিতে উত্থান হয়েছিল যাঁর, তিনি বাংলার মুখ্যমন্ত্রী। পাঁচ দশক ধরে মমতা প্রাসঙ্গিক, বাংলার নিয়ন্ত্রক। মমতার পর যদি বাংলার সেরা পাঁচ নেত্রীর নাম বলতে বলা হয়, তাহলে কারা হবেন? আসছি সেই প্রসঙ্গে। তার আগে দেশটা ঘুরে আসি চলুন। ইন্দিরা গান্ধীর সময় থেকে তো বটেই, পরেও ভারত গড়ার পথে আরও কিছু মেয়ে মুখ হয়ে উঠেছিলেন দেশীয় রাজনীতির। সেই তালিকায় রাখতে হবে কুচবিহারের রাজকুমারী গায়ত্রী দেবীকেও। জয়পুর থেকে লোকসভা ভোটে জিতে হইচই ফেলে দিয়েছিলেন দ্বিতীয় সাওয়াই মানসিংয়ের তৃতীয় রানী। ইন্দিরার কট্টর বিরোধী ছিলেন। এমার্জেন্সির সময় রাজনৈতিক বন্দিও হয়েছিলেন গায়ত্রী দেবী। কালের নিয়মে এসেছেন অনেকে, ছাপও রেখে গিয়েছেন। সুষমা স্বরাজ, তিন দশক তামিলনাড়ুর ক্ষমতায় থাকা জয়ললিতা, রাজীব গান্ধীর মৃত্যুর পর কংগ্রেসের হাল ধরা সোনিয়া গান্ধী, উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতী। যুগে যুগে পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে রাজনীতির দুনিয়ায় মহিলারা কখনো ছাপিয়ে গিয়েছেন, কেড়ে নিয়েছেন প্রচারের যাবতীয় আলো, জনপ্রিয়তার তুঙ্গে উঠেছেন, জায়গা করে নিয়েছেন ভারতীয় রাজনীতির হল অফ ফেমে।
যে কথা বলছিলাম আগে, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সেরা পাঁচ নেত্রী কারা? তৃণমূলের হাত ধরে উঠে এসেছেন এক ঝাঁক মহিলা নেত্রী। তাঁরা প্রমাণ করেছেন নিজেদের, জনপ্রিয়তা পেয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে বাংলার ভবিষ্যতের রূপকারও বলা হচ্ছে। সিপিএমের হাত ধরে উঠে এসেছেন এই প্রজন্মের বেশ কিছু নতুন মেয়ে, যাঁরা লড়াই করছেন, রাজনীতিক হিসেবে প্রতিষ্ঠা করেছেন নিজেদের। তাদের মধ্যে কেউ কেউ লম্বা রেসের ঘোড়া, এমনটাই মনে করা হচ্ছে। বাংলার রাজনীতিতে কংগ্রেসের ভূমিকা কমেছে অনেকটাই। দেবশ্রী চৌধুরীর মতো এক আধজন ছাড়া নতুন নাম কই? বিজেপিতেও সেই একই হাল। অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায়রা আছেন। বিজেপিতে নতুন মুখ আছেন বই কি? বাংলার বর্তমান রাজনীতির নিরিখে আমরা বাছলাম সেরা পাঁচ মহিলা পলিটিশিয়ান, যাঁরা আগামী দিনে উঠে আসতে পারেন ক্ষমতার কেন্দ্রে, দেশীয় রাজনীতিতে হয়ে উঠতে পারেন বাংলার মুখ। দেখুন তো আপনার সঙ্গে মেলে কি না। আমরা পাঁচ নম্বরে রাখছি Dipsita ধরকে। জেএনইউ থেকে পড়া, রাজনীতিতে হাতে খড়ি তার আগে, কলকাতায় কলেজে পড়ার সময়। রাজনীতির প্রেরণা পরিবার থেকেই পাওয়া। অসম্ভব ভালো বক্তা, যুক্তিবাদী, সেই সঙ্গে জনপ্রিয়। নতুন মুখ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। দুটো ভোটে দাঁড়িয়েও জিততে পারেননি। বিধানসভা ভোটে জিতবেন? সময় বলবে। আমরা চার নম্বরে রাখব Saayoni Ghosh কে। অভিনেতা অভিনেত্রীদের রাজনীতিতে আসা নতুন নয়, তাঁরা যেমন আসেন হারিয়েও যান। সায়নী সেবান্দা নন, প্রথমবার ভোটে হেরেছিলেন, কিন্তু দ্বিতীয়বার অর্জন করেছেন জনতার আস্থা। এই সায়নী কিন্তু বিপক্ষকে পরোয়া করেন না, চাঁচা ছোলা বক্তা, সেই সঙ্গে কাজে বিশ্বাসী। সায়নী থাকবেন বলেই পা রেখেছেন রাজনীতিতে। আমরা তিন নম্বরে রাখব Rekha Patra কে। বিজেপির এই নেত্রীর উত্থান সন্দেশখালী আন্দোলনের মধ্যে দিয়ে। অত্যাচারী মেয়েদের প্রতিবাদের মুখ হয়ে উঠেছিলেন। এতটাই প্রভাব তৈরি করেছিলেন যে তাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রেখার আগুন রাজনীতিতে কাজে লাগিয়েছে বিজেপি। সেই আগুনে ছারখার হয়ে যেতে পারে তৃণমূল। দেখা যাক বিধানসভা ভোটের ফল কি বলে।
আমরা দু নম্বরে রাখব মীনাক্ষী মুখোপাধ্যায়কে। নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড়িয়েছিলেন মমতা শুভেন্দুর বিরুদ্ধে। তাঁর উত্থান দেখে অনেকে সিপিএমের মমতা বলে ডাকা শুরু করেছিলেন। মীনাক্ষীর অভিধানে শুধু একটাই শব্দ, লড়াই। আগ্রাসী বক্তা, তারুণ্যের প্রতীক, ভরসার নাম হয়ে উঠেছেন এখনই। তবে মীনাক্ষীর সবচেয়ে বড় পরীক্ষা বিধানসভা ভোট। মীনাক্ষী না জিততে পারলে কিন্তু সিপিএমের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এক নম্বরে আমরা রাখছি মহুয়া মৈত্রকে। মহুয়া বরাবরের বিতর্কিত চরিত্র, কিন্তু বিস্ফোরক নেত্রী। শিক্ষিত মেয়ে, জানেন নিজেকে মেলে ধরতে। তৃণমূল তাকে চিনতে ভুল করেনি। এবার সাংসদে গিয়ে কিন্তু হইচই ফেলে দিয়েছেন। সোজা কথা সোজা করেই বলতে ভালোবাসেন। এই মহুয়া যে অনেক দূর যাবেন তাতে আর আশ্চর্য কি? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না আমাদের সেরা পাঁচ আপনাদের ভালো লাগলো কি না।